আসসালামু আলাইকুম আমার কাছের এবং দূরের বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। আজকে দেখো আমার উঠানে ঘাস ভর্তি সবুজ গাছগুলাই তোমাদেরকে দেখালাম, এবং তার সাথে সাথে আমি আজকে বুড়ি রান্না করব। এই তো দেখতেই পাচ্ছ ছোট্ট ছোট্ট আলু কেটে রেখেছি। এদিকে দেখো ভুড়ি, এটাকে সিদ্ধ করে ভেজে নিতে হয়। এটাকে ভেজে নিয়ে রাখলাম। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তারপর জালটা ধরিয়ে দিয়েছে চুলার মধ্যে। মাটির চুলায় জাল ধরানোটা কিন্তু অনেক কঠিন। একবার জাল যদি ধরে যায় তাহলে আর সহজে নেবে না। পেঁয়াজ কুচি দেওয়ার পর এখন আমি এখানে দেখো দারচিনি দিলাম, তারপর তেল দিয়ে দিলাম। আর এখন আমি এলাচ, দারচিনি, জিরা বেটে রেখেছিলাম, রসুন বাটা, সেগুলো একসাথে দিয়ে দিলাম। বাটা মশলা দিয়ে রান্না করলে অনেক মজা লাগে, রান্নাটা খেতেও অনেক সুস্বাদু হয়।
এখন দেখো আমি মশলা বাটার পানিটা যে ছিল সেই পানিটা দিয়ে দিলাম। এখন একটু লবণ দিয়ে দিব। এক এক করে সব মশলাই দিয়ে দিব, যেমন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, সজের গুঁড়া, সব এক এক করে দিয়ে দিব। তোমাদের যদি আমার ভিডিওগুলো একটু হলেও ভালো লাগে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করে বলো আমার ভুল ত্রুটিগুলো, অবশ্যই আমি সংশোধন করব। আমার ভুল ত্রুটিগুলোকে সংশোধন করার জন্য হাজারো চেষ্টা করব। মশলাটাকে এখন কষিয়ে নেব। সব মশলা দিয়ে দিয়েছি। আর মাটি চুলা রান্নাটা কিন্তু ভীষণ ভালো লাগে। মশলাটা কষানোর মধ্যে ভালো করে কষানো হয় নাই, তবুও আমি মশলা ইয়ে ভুঁড়িটা দিয়ে দিব। যেহেতু ভুঁড়িটা শক্ত, ভুঁড়িটা মশলাটা আর ভুঁড়িটা সব একসাথে কষ মানে মানে একে কষে যাবে। এখানে একটু পানি দিয়ে দিব। কিছুক্ষণ পর আবারও ফিরে আসলাম। দেখো কষানো হয়েছে সুন্দর করে ভুঁড়িটা এবং মশলাটা। এখন আমি এখানে ছোট্ট ছোট্ট আলুগুলা কেটে রেখেছিলাম, সেই আলুটা এখন আমি দিয়ে দিলাম। এখন আমি আবারও মশলাটার সাথে ভালো করে মিক্সড করে নিতেছি।
এভাবে তোমরা ভুড়ি একবার রান্না করে খেয়ে দেখো, অনেক মজা। ভুড়িটা তো আসলে অনেকেরই প্রিয় জিনিস। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে আলুটাকে ভুড়িটার সঙ্গে কষিয়ে নেব। আবারও কিছুক্ষণ পরে ফিরে আসলাম। দেখো এই তো দেখো মশলাটা এবং ভুড়িটা ভালো করে কষানো হয়েছে। এখন আমি ঝোল দিয়ে দিলাম। কিছুক্ষণ সময়ের জন্য আবারও ঢেকে দিব। কিছুক্ষণ সময় পর দেখো পানিটা ফুটে উঠেছে, আবারও ঢেকে দিলাম। এই তো দেখো পানিটা শুকিয়ে গেছে, এখন রান্নাটা প্রায় শেষের দিক হয়ে এসেছে। দেখো মাখো মাখো একটা ভাব হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা। এভাবে তোমরা একবার রান্না করে দেখো, খুব মজা। এখন এটাকে আমি নামিয়ে নেব। আমার চুলার পাটটা ভেঙে চুরে গেছে, <laughs> কেমন হয়ে গেছে দেখো, এটাকেও ঠিক করতে হবে। এই তো দেখো নামিয়ে নিলাম। এই তো দেখো বুড়ি রান্না আমার কত সুন্দর। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।